আজকে আমার বাড়িতে বস্তা বস্তা তেঁতুল পাড়া হয়েছে। এই দেখো মাঠ ভর্তি পুরো তেঁতুল বিছিয়ে পড়ে আছে। বাবা, বৌদি, আমি, মা আর দুটো বাচ্চাকেও ডেকে নিয়েছিলাম। ওপরে একটা দাদা গাছে উঠেছে, সব তেঁতুলগুলো পেড়ে দিচ্ছে, আর আমরা সবাই নিচে তেঁতুল কুড়াচ্ছি। জানো তো, আমাদের একটা ছোটোখাটো তেঁতুলের বাগানও ছিল আগে, মানে চারটে গাছ ছিল, প্রায় 1.5 থেকে 2 কুইন্টাল মতো তেঁতুল হতো। মানে সেই তেঁতুলে যেন বস্তা বস্তা তেঁতুল আনা হতো, 4-5 দিন ধরে তেঁতুল পাড়া হতো। মা তো পুরো 1-2 সপ্তাহ ধরে তেঁতুল ছাড়ানো, শুকিয়ে কাটা, তারপরে আবার নুন মাখিয়ে ওটাকে প্রিজার্ভ করে রাখা, প্রায় 2-3 বছর তেঁতুল থেকে যায় আমাদের বাড়িতে। তখন এই গাছটাকে ধর্তব্যের মধ্যেই রাখা হতো না, মানে তখন ওগুলোতে এত তেঁতুল হতো। এখন ওগুলো সব কাটা হয়ে গেছে, এখন এই গাছটাই সম্বল হয়েছে। আর এখন তো কারোর বাড়িতে সেরকম তেঁতুল গাছও নেই, তাই তেঁতুলের এবছর ডিমান্ড প্রচুর। এই এতগুলো বস্তা পাড়া হয়েছে, আরও পাড়া হবে। বৌদি তো এখানে তেঁতুল খেয়েই চলেছে।